হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কারণ স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে বাস করতে কার না ভালো লাগে। তো আপনারা হয়তো ভাবছেন আমার এই পেজে এতদিন ধরে কোনো ভিডিও কেন আপলোড হচ্ছে না, আমি কি হারিয়ে গেছি? আসলে আমি হারাইনি, আমি যেখানে ছিলাম ওইখানেই আছি। বাট বাংলাদেশের সার্বিক অবস্থা বিবেচনা করে বা সার্ভারের যে সমস্যা ছিল এতদিন, সব কিছু বিবেচনা করে ভিডিও আপলোড করা হয়ে ওঠেনি। আসলে বাংলাদেশের ছাত্রছাত্রীদের আন্দোলনে এত মানুষ মারা গিয়েছিল, এত ছাত্রছাত্রী, এত ছোট ছোট শিশু মারা গিয়েছিল যে ভিডিও আপলোড করার মন মানসিকতা টোটালি হারাই ফেলেছিলাম। তাছাড়া আমরা মুগ্ধর মতো একজন রেমিটেন্স যোদ্ধা, আবার আবু সাঈদের মতো একজন সাহসী বীরকেও আমরা হারিয়েছি। এই সব সমস্যার কারণেই ভিডিও আপলোড করা হয়ে ওঠেনি। তারপর প্রায় এক মাসের মতো কেটে যাওয়ার পর ভাবলাম দেশ স্বাধীন যেহেতু হয়েছে, ভিডিও আপলোড এখন করাই যেতে পারে। আমি, আমার অনেক ফ্রেন্ড প্লাস আমার অনেক কাজিন এই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল। কারণ এই আন্দোলন হচ্ছে নিজের অধিকার আদায়ের আন্দোলন, নিজের হক আদায়ের আন্দোলন এবং বৈষম্য বিরোধী আন্দোলন। তো এই আন্দোলনের সফলতায় যারা সাহায্য করেছে, যেই শহীদের রক্তে এই আন্দোলনে সফলতা আমরা পেয়েছি, সেই সকল শহীদদের আমরা সব সময় পূজা কিংবা যে কোনো ইবাদতে সব সময় তাদেরকে আমরা স্মরণ করব। দেশ স্বাধীন হওয়াতে আমার মন খুবই ভালো, তাই আজকে চিন্তা করলাম ভিডিও তো আপলোড করাই যায়। এই ভিডিও মূলত জুন মাসে করা। অনেক ব্যস্ততা, অনেক ধরনের ঝামেলা, সব কিছুর কারণে ভিডিওটি আপলোড করতে অনেক দেরি হয়ে গেল। তো স্বাধীন দেশে কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আশীর্বাদে অনেক ভালো আছি। আমি Sachin Das Himel, Speed MoTion চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি এবং আমার সব বন্ধুরা মিলে যাচ্ছি পাম বাগানে। তো এখন আমরা আছি শাহপরান রোডে। শাহপরান রোড হয়ে হাতের বাঁদিকে একটা গলি ঢুকেছে, আমরা ওই গলির ভিতর দিয়ে পাম বাগানে যাব। এইখান থেকে আমরা গুগল ম্যাপকে অনুসরণ করে যাব, কারণ পাম বাগানে এর আগে কখনো যাওয়া হয় নাই।
তো গুগল ম্যাপ দেখতে দেখতে আমরা একটি গলি বা পাড়ার মধ্যে ঢুকি, কিন্তু গুগল ম্যাপ দেখলে যাওয়া হয়, আমাদের সাথে তাই হয়েছে, কোনো রাস্তাই খুঁজে পাচ্ছিলাম না। তাই ফ্রেন্ডরা আমার উপর অনেক খেপেছে, বলল রাস্তা না জানলে ওইদিকে আসলাম কেন। কিন্তু আমিও কম না, চিন্তা করলাম যেহেতু এসেছি pam bagan আজ ঘুরেই যাব। আশেপাশের কাকু ছোটো ভাইদের জিজ্ঞেস করলাম রাস্তার কথা, কেউ বলে ওইদিকে, কেউ বলে এইদিকে। আমরা পড়লাম মাইনকার চিপায়, বুঝতেছি না কোন জায়গা দিয়ে যাব। তারপর একটা ভাইয়া বলল ওই রাস্তা দিয়ে যান, বাইক পার্কিংয়ের সুবিধা আছে। তার কথায় সাহস করে আগাতে শুরু করলাম। কিন্তু কিছু দূর যাওয়ার পর দেখতে পারি এক বাইকার ফিরে আসছে। বলল সামনে বৃষ্টির কারণে অনেক কাদা জমেছে, টোটালি সামনের দিকে আগানো যাচ্ছে না। তাই গুগল ম্যাপ এবং নিজের ভাগ্যকে গালাগাল করতে করতে সবাই ডিসাইড করলাম, যেহেতু আজ বেরিয়েছি সবাই এক জায়গায় ঘুরবই। তাই সবাই pam bagan থেকে বের হয়ে যাত্রা শুরু করলাম হরিপুরের দিকে। কারণ খবর পেয়েছিলাম হরিপুরের ওই জায়গায় হাওর দেখতে খুব সুন্দর লাগছে। তাই পাম বাগানের গলি থেকে বেরিয়ে বটেশ্বর রোড হয়ে সামনের দিকে এগোচ্ছিলাম। অনেক সময় ধরেই আমার সামনে একটি সাদা কার ঘোরাঘুরি করছিল। বটেশ্বর বাজার এবং জালালাবাদ ক্যান্টনমেন্ট স্কুলের সামন হওয়ায় অনেক বড় বড় স্পিড ব্রেকার এবং গাড়ি ঘোড়ার জন্য আমি সামনের কারটাকে কোনোভাবেই ওভারটেক করতে পারছিলাম না। তারপর হঠাৎ এমন একটা ঘটনা আমার সাথে ঘটলো যা সচরাচর প্রত্যেকটা বাইকারের সাথেই ঘটে।
একটু খেয়াল করলেই দেখবেন কার ড্রাইভার মোটামুটি ভালো স্পিডেই গাড়ি চালাচ্ছিল, কিন্তু সামনে হঠাৎ স্পিড ব্রেকার থাকার কারণে উনি হঠাৎই হার্ড ব্রেক করে এবং এত বেশি গাড়ি স্লো করে, প্লাস হচ্ছে যে হুট করেই বাঁ পাশে মানে গাড়িটা থামাই দিয়েছিল।
ভাই, গাড়ি চালানি নতুন নতুন নি না কিতা? আপনি স্পিড ব্রেকারটা ক্রস করতে, আপনার পিছে গাড়ি হর্নও দিলাম, কিন্তু আপনি না না আপনি কোনো সিগন্যাল না দিয়ে আপনি সাইড করে লইছেন। আপনি স্পিড ব্রেকার ক্রস করুক, আস্তে ধীরে করুক, কোনো স্পিডও দিন না। আপনার পিছে যে আমি, আপনি সিগন্যাল দিয়ে উবাইছেন, আপনি উবাইছেন সিগন্যাল দিয়ে, আপনি সিগন্যাল দিয়ে উবাইছেন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আপনারা দেখতে পারতেছেন যে উনি কোনো ধরনের সিগন্যাল বা কোনো কিছু ব্যবহার না করে হঠাৎ করেই বাঁ পাশে চাপ দিছে, যার কারণে আমার গাড়ি টোটালি আমি হার্ড ব্রেক করে আমি গাড়িটা থামাইতে হয়েছিল, না হলে ওনার গাড়ির সাথে অনেক জোরেই বাড়ি লাগতো। একটু সামনে গিয়ে ওনাকে জিজ্ঞেস করলে উনি আমাকে বললেন আমি কি এরোপ্লেনের গতিতে স্পিড ব্রেকার পার হব কিনা। আমি বললাম আমি আপনার পিছনে আছি, স্পিড ব্রেকার আসতে পার হন, সেটা কোনো সমস্যা নাই, সবাই স্পিড ব্রেকার আসতেই পার হয়। এখন আপনি যে বাঁ পাশে চাপ দিলেন, কোনো ধরনের সিগন্যাল দিলেন না, যদি আমার গাড়িটা আপনার গাড়িতে লাগতো তখন কি আপনি আমারে কোনো কিছু না বলে যাইতে দিতেন? তো উনি আমাকে বললেন যে উনি আমার মতো অন্ধ না, উনি লুকিং গ্লাস দেখেই স্পিড ব্রেকার পার হয়েছে। তো যাই হোক, এমন রুট ড্রাইভার সচরাচর দেখা যায়। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এখানে দোষটা আসলে কার ছিল। একটা কুকীর্তি পার হতে না হতে আরেকটা কুকীর্তি আমার সামনে। 100 সিসি গাড়ি নিয়ে একজন চাচা এমনভাবে গাড়ি চালাচ্ছিল, মনে হচ্ছিল যেন 160 সিসির গাড়িও উনার কাছে ফেল। তো আমি রাহাতকে বললাম আমাকে একটু ধরে বসতে, কারণ উনাকে একটু মজা না দেখাইলে হচ্ছেই না। তারপর দিলাম এক টান, লুকিং গ্লাসে দেখি উনার কোনো ছায়াছবিই নাই। এই কুকীর্তিগুলো করতে করতে আমরা হরিপুরের খুব কাছাকাছি চলে আসলাম। কিছুক্ষণের মধ্যেই আমরা হরিপুর বাজারে ঢুকবো, আর তারপর আপনাদেরকে দেখাবো যে পানির সময় হরিপুরের হাওরটা কেমন দেখতে লাগে। হরিপুরের বাজারটা ক্রস করে আমরা হাওরের সামনে ডিরেক্ট চলে আসলাম, কারণ বাজারের মধ্যে অনেক জ্যাম ছিল, প্লাস ভিডিও করাটা একটু টাফ হচ্ছিল, সেই জন্য ওইখানে ভিডিও না করে সোজাসুজি হাওরের পাশেই চলে আসলাম। এই ভিউটা শুধু একবার দেখেন, মনোমুগ্ধকর একটা ভিউ। এরকম আবহাওয়ার মধ্যে যদি সারাটা দিন বসে থাকা যায় তারপরও বিরক্ত বা ক্লান্তি আসবে বলে আমার মনে হয় না। এইরকম হাওরের ভিউগুলা বর্ষার সময়ই পাওয়া যাবে।
Oh my God! Wow!
अल्लाह माफ करे, बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो। तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
আমাদের পাবলিকদের অবস্থা দেখেন, এই যে একজন, এই যে আরেকজন উঠছে, এখন আরেকজন উঠার চেষ্টা করতেছে, কিন্তু আসছি একটু পরিবেশ এনজয় করব, তো তা না, ও তারা এখন উপরে উঠতেছে। মানে মানুষ যে বাদর থেকে আসছে তাদেরকে না দেখলে কেউ বিশ্বাস করতো না। তো অনেক সময় ঘোরার পর আমরা চলে গেলাম খিচুড়ি খেতে, কারণ হরিপুর বাজারে খিচুড়িগুলা অনেক ফেমাস। তাছাড়া হরিপুর বাজারের পাখি, হাঁস এগুলো অনেক ফেমাস, বাট খিচুড়িটা একটু আলাদাই টেস্ট দেয়।
বেশ খানিক সময় আড্ডা দিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সিলেট যাওয়ার পথে এই চা বাগানগুলো চোখের সামনে পড়ে এবং প্লেসটা আমাদের কাছে বেশ ভালোই লেগেছে, তাই এখানে একটা ছোট ব্রেক নিলাম, কিছু ছবি তুললাম, ভিডিও করলাম, তারপরে এখান থেকে ডিরেক্ট চলে যাব সিলেটের উদ্দেশ্যে। তো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। And a important message, pray for all Bangladesh student. আমি জানি আমার এই মেসেজের কারণে আমার অনেক বড় ভাই বা ছোট ভাই খুশি হবে না, তারপরও বাংলাদেশে যা ঘটেছে বা ঘটছে তা মোটেই সহ্য করার মতো না। আমার অনেক ভাই ব্রাদার্স এই আন্দোলনে আহত হয়েছে, মারা গেছে, সো তাদের সবার জন্য প্রে করবেন।